প্রতিবারের ন্যায় এবারও রক্তদান শিবির করেছে। এরা একশোর উপরে, প্রায় দেড়শোর কাছাকাছি রক্তদান রক্ত দেন। ভালো লাগে এদের রক্তদান, মানে একটা মনে হয় একটা মেলার স্বরূপ। সমস্ত এখানকার ব্যবসায়ী এবং যারা পার্শ্ববর্তী যারা আছে সবাই এখানে রক্তটা দেয়। গতবারও একশো কুড়ি জনের উপরে রক্ত দিয়েছে। আজকে এই কল্লোল ক্লাব শুধু রক্ত দিয়ে ক্ষান্ত না, তারা বিভিন্ন সামাজিক কাজে যুক্ত থাকেন। আমাদের এখানে আজকে মঞ্চে উপস্থিত ছিলেন চাকদা ব্যবসা সমিতির প্রেসিডেন্ট মাননীয় মলয় দাস রায়, সুচিস্মিতা সিংহ বিশ্বাস এবং চাকদা ব্যবসায়ী আমাদের চাকদা পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান মাননীয় দীপক চক্রবর্তী, বন্ধুবর স্বপন গুপ্ত এবং চাকদা ব্যবসা সমিতির সমস্ত নেতৃত্ব আজকে এই কল্লোল ক্লাবের এই মঞ্চে ছিলেন। আর এখানে প্রায় এরা ভাবছে দেড়শোর উপরে তারা রক্তদান দেবেন। আপনারা এসছেন, আপনাদের মারফত জানাতে চাই যে চাকদায় এখন একটা সুন্দর জায়গা তৈরি করেছে চাকদা ব্যবসায়ী সমিতি। এই কল্লোল ক্লাবটাও চাকদা ব্যবসায়ী সমিতির যুক্ত। এইটাই বলতে চাই, এই কল্লোল ক্লাবটা কিন্তু চাকদা ব্যবসায়ী সমিতির যুক্ত। আমি চাকদা ব্যবসায়ী সাধারণ সম্পাদক বিশ্বনাথ দে।